আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে 10শে সেপ্টেম্বর বুধবার, আমি আবারও চলে আসলাম আমাদের এলাকার আবাদপুকুর গরুর হাটে। তো আজকে এই হাটে আসার উদ্দেশ্য একটা গরু কেনার। দেখি গরুর বাজার কেমন আজকে, একটা গরু কেনা যায় কিনা। এই হাট আমার বাসা থেকে প্রায় 2-2.5 কিলোমিটার দূরে। প্রত্যেক বুধবার করে এই হাটটি বসে। তো আমার ফেসবুক পেজে এবং ইউটিউবে প্রতিনিয়ত আপনারা আপডেট পাবেন। তো আজকে আমি হাট প্রায় দুপুর পর চলে এসেছি। এই হাট সকাল 10টা থেকে মোটামুটি বসে এবং দুপুরের মধ্যে জমজমাট হয়। তো আজকে তুলনামূলক গরু কম উঠছে, তো কেনা বেচাও হয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো যারা মোটা তাজাকরণ করার জন্য গরু লালন পালন করে থাকেন তারা এই ধরনের গরু কিনে থাকেন। তো আমরাও এই ধরনের একটা গরু কিনবো এই উদ্দেশ্যে আজকে হাটে এসেছি। তো বেশ কিছুক্ষণ হাটে ঘোরাঘুরি করার পরে দুইটা গরু পছন্দ হয়েছে। তো দেখা যাক, দামাদামি আমার আব্বা করতেছে, তো শেষ পর্যন্ত গরু কেনা যায় কিনা। তো ওই গরুর পাশাপাশি আরও কিছু গরু আমরা দেখলাম যে সেগুলোকে নেওয়া যায় কিনা। তো অন্যান্য গরু দেখার পরে আমাদের এই একটা গরু পছন্দ হয়েছে, দেখতে পাচ্ছেন এই গরুটি আমার আব্বা নিয়ে যাচ্ছে। এই গরু মোটামুটি দাম কথাবার্তা চলতেছে। শেষ পর্যন্ত মোটামুটি একটা পর্যায়ে যে গরুটি হয়ে গেছে। তো এখন গরু নিয়ে যাওয়া হচ্ছে ইজাদারের কাছে চেক লেখার জন্য। তো গরুটি চেক লেখা হয়েছে, এখন গরুর লেনদেন ক্লিয়ার করব, করে দেন আমরা গরুটা নিয়ে চলে আসবো। তো আজকে এই হাট থেকে একটা গরু কিনলাম। তো আগামী শুক্রবার আমরা যাব আর একটা হাটে, তো এখান থেকে আরও দুইটা গরু কিনবো। তো আজকে আরও গরু কেনার ইচ্ছা ছিল, কিন্তু গরু আর পছন্দ হয় নাই। যেহেতু একটা গরু পছন্দ হয়েছে এই জন্য একটা গরু নিয়ে নিলাম। তো এই গরুর মূল্য পড়ছে আমাদের 59,000 টাকা এবং গাড়ি ভাড়া আর অন্যান্য খরচ মিলে 60,000 টাকার মতো পড়বে। তো আমার আব্বা টাকা গুনে দিচ্ছে। তো এই হাট আপনারা যদি এই হাটে আসতে চান অবশ্যই রানীনগর যে থানা, নওগাঁ জেলায় এই আবাদপুকুর বাজারে এই হাটটি বসে থাকে, আপনারা চলে আসবেন। এবং হাট শেষে দেখতে পাচ্ছেন জাল, মাছ ধরার জন্য জাল এই হাটের পাশে বিক্রয় হয়। আজকে আমরা তো ভিডিও শেষ করছি, পরবর্তী আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। ধন্যবাদ।